গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছা মতো গাও, গাও বাংলাদেশ গাও, ইচ্ছা মতো গাও, মন চাহিলে নেচে গেয়ে জাহান্নামে যাও। জোরে বলেন ঠিক কিনা? গাও বাংলাদেশ গাও, ইচ্ছা মতো গাও, মন চাহিলে নেচে গেয়ে জাহান্নামে যাও। যেমন ইচ্ছা তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কোমর ঘুরাইয়া নাচিবা। জোরে বলেন ঠিক কিনা? যেমন ইচ্ছা তেমন করে মনের শোকে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কোমর ঘুরাইয়া নাচিবা। ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, এত নাচা নাচি কেন জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছা মতো গাও, মন চাহিলে নেচে গিয়ে জাহান্নামে যাও। জোরে বলেন ঠিক কিনা? তোমরা নাচানাচি করো, গাও, ফুর্তি করো, কিন্তু দেখো গাইয়া গাইয়া জাহান্নামেও কিন্তু যাওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আমাদের সমাজের এক শ্রেণীর পীর আছে আমার ভাইয়েরা, তারা সমাজের ভিতরে মানুষদেরকে বিভ্রান্তি।